বগুড়া চান্দু স্টেডিয়ামত দ্বিতীয়বারের মতো খেলা দেখার জন্য আমরা চলে আনু। প্রথমবার আসছিনু এনসিএল খেলা দেখার জন্যে, কিন্তু বৃষ্টির কারণে ম্যাচটা পরিত্যক্ত হয়েছিল, সেই জন্য দেখতে পারিছিল না। আজকে অনেক আশা নিয়ে বাংলাদেশ আর আফগানিস্তানের অনূর্ধ্ব উনিশের খেলা দেখার জন্য চলে আসনু। গেটত আসতেই দেখি যে সিকিউরিটিতে পার করে নিচ্ছে, সিকিউরিটি করা তো হবেই, আজকে আন্তর্জাতিক একটা খেলা হচ্ছে। যতই আন্ডার নাইনটিনের খেলা হোক, তাও তো আন্তর্জাতিক খেলা। তারপরে ঢুকে পড়নু সেই শহীদ চান্দু স্টেডিয়ামের ভিতর। মাঠ এত সুন্দর লাগিচ্ছিল ভাই, যা আপনি করে কয়ে বুঝন যাবিল লয়। বগুড়াবাসীর দীর্ঘ সতেরো বছরের সাধনা আস্তে আস্তে পূরণ হবার চলিচ্ছে, কিন্তু বগুড়াবাসীর কপালটা এতই খারাপ, যেই দিনই বগুড়া শহীদ চান্দু স্টেডিয়ামত খেলা হয় সেই দিনই পানি হয়ে খেলাটা পরিত্যক্ত হয়ে যায়। বিশেষ করে তো আমাদের কপালটা আরও বেশি খারাপ, প্রথম দিন এসে ঘুরে গেনু, আজকেও এসে আজকেও ঘুরে যাওয়া লাগিচ্ছে, কারণ আজকের খেলাটাও পরিত্যক্ত হয়ে গেছে। কি আর কম দুঃখের কথা, হাজারো মলম ঘষলেও যাবি না মনের ব্যথা। এ যাই হোক, খেলাটা পরিত্যক্ত হয়ে গেছে, সেই জন্য আমরা তাড়াতাড়ি বাড়ি চলে গেছনু। তাই ভিডিওটা বেশি বড় করবে পারনু না। যারা এখনও আমার পেজটা ফলো করেননি তারা অবশ্যই পেজটা ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।